बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
Hey hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই। আজকে তোমাদেরকে বলতে চলেছি এমন এমন কিছু ট্রিক, এমন এমন কিছু কর্মকাণ্ড যেগুলো দিয়ে তোমাদের ফ্রেন্ডের সঙ্গে কিন্তু তোমরা ইয়ার প্র্যাঙ্ক করতে পারো। তো ভাই লিটারালি बता रहा हूँ भाई, तुम्हारा फ्रेंड का जो रिएक्शन होगा ना भाई, कत्ताई जहर होगा भाई, कत्ताई जहर।
अरे बाबा।
और ভাই এমন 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 রিয়াকশন দেবে ও। আর ভাই এমন এমন কিছু মোড আছে, যে একটা মোড আছে তো যেটা যদি তোমার ফ্রেন্ডকে বা তোমার ফ্রেন্ডকে ডেকে রাতের বেলা হেডফোন লাগিয়ে খেলতে বলো ভাই, একদম সত্যি কথা বলছি, বিচি খুলে একদম হোল খুলে, মানে বিচি তো না ভাই, হোল খুলে কোলে উঠে যাবে, এইরকম একটা কন্ডিশন হবে। সো ভাই চলো let's start.
চলো।
তো ভাই লোক, এই যে আমাদের যে ফার্স্টটা মোডটা হচ্ছে সেটা কিন্তু ভাই একটা হান্টিংওয়ালা মোড, মানে ঘোস্টওয়ালা মোড। এটা কিন্তু ক্র্যাফটল্যান্ডের ভেতরেই। তোমরা তোমাদের কোনো ফ্রেন্ডকে বলতে পারো যে আয় আমার সঙ্গে খেল, আর এটা হেডফোন লাগিয়ে খেলবি। সো ভাই এর যে সাউন্ড ইফেক্ট, অ্যান্ড ভাই তোমরা তোমাদের টিমমেটকে ঠিকমতো খুঁজেই পাবে না ইয়ার। আর এই যে সাউন্ড ইফেক্ট, অ্যান্ড হঠাৎ করে মাঝে মধ্যে যে এইসব উল্টো পাল্টা অ্যানিমেশন সামনে আসবে, সো ভাই ইয়ার লিটারেলি বলছি একদম হোল খুলে কোলে উঠে যাবে তোমার ফ্রেন্ডের। রিয়াকশানটা হেভি হবে, তোমরা কিন্তু ব্যাপকভাবে মজা নিতে পারবে তোমাদের ফ্রেন্ডদের, ঠিক আছে ভাই। এই যে গেম প্লেটা আমি খেলতে গিয়ে আমারই মাঝে মাঝে ভয় লাগছিল ইয়ার। তোমরা যদি রাতের বেলা খেলো না ইয়ার ভাই, তোমরা যদি রাতের বেলা হেডফোন লাগিয়ে খেলো ভাই, সত্যি বলছি তোমরাও বলবে।
अरे भोसड़ी को गांड फट गई, भागो।
তো ভাই লোক, এই ভিডিও ক্লিপটা দেখো, আমাদের স্বপ্নের ম্যাপ কিন্তু বারমুদা। সো ভাই বারমুদাকে আমরা কতটা চিনি ভাই, কতটা দেখেছি, কিভাবে দেখেছি, অনেকে ঘুরে ঘুরে খেলেছি, বাট এইভাবে ড্রোন ভিউতে কি আমরা কখনো দেখেছি? তো ভাই কিছু লোক হয়তো দেখে থাকতে পারো, বাট অনেকে দেখেনি ভাই, তাদের জন্য এই ভিডিওটা। সো ভাই দেখো, ক্লক টাওয়ার কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, লিটারেলি ভাই অনেকটাই সুন্দর লাগছে।
এই ড্রোন ভিউর মাধ্যমে তোমরা কিন্তু মাটির নিচে উপরে কি কি জিনিস আছে জুম করে বা তোমরা জুম করে জুম আউট করে একদম উপর থেকে নিচ থেকে সব রকম কিছু কিন্তু একদম 3D ভিউয়ের মাধ্যমে দেখতে পাবে ইয়ার, ঠিক আছে। সো এটা কিন্তু একটা ক্র্যাপল্যান্ড ম্যাপ। অ্যান্ড ভাই এই ম্যাপটা আগে আমি সব কিছুই বলে দেবো যে তোমরা কীভাবে খেলবে অ্যান্ড ভাই কীভাবে দেখতে পাবে এরকম জিনিসগুলো। সো ভাই দেখো খালি এখানে যে ক্লক টাওয়ার দেখছি ভাই, খালি ক্লক টাওয়ার না, বারমুদা ম্যাপের যতগুলো জায়গা আছে সমস্ত জায়গাগুলোই কিন্তু তোমরা এরকম ড্রোন ভিউর মাধ্যমে একেবারে সিনেম্যাটিক শটের মতো একদম এত সুন্দরভাবে দেখতে পারবে ইয়ার, কি বলবো ইয়ার, খুবই ভালো লাগবে দেখতে ইয়ার। সো ভাই ম্যাপটা কি করে অ্যাড করবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সো ক্র্যাপল্যান্ডে আসবে অ্যান্ড এখানে দেখবে ভাই আমি যে কোডটা দিচ্ছি এখানে দেখো ভাই এন্টার করছি, এই কোডটা কিন্তু তোমরা সেম টু সেম দেবে, ঠিক আছে। কোডটা কিন্তু সেম টু সেম দেবে। তো ভাই সামনে আমি হ্যাশট্যাগ লাগাইনি, মানে ইয়ার হ্যাশ লাগাইনি, তো তোমরা হ্যাশ লাগিয়ে দেবে। তারপর ভাই এই ম্যাচটাকে তোমরা স্টার্ট করে নেবে। তো সরি ভাই লোক, স্টার্ট না, এখানে যে ফ্রি ভিউয়ারের যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ 1v1-এর নিচে, সো ভাই এটাতে ক্লিক করবে। অ্যান্ড ভাই এটাতে ক্লিক করার পরই তোমাদের যেমন আমরা গেমে ঢুকি যেমন একটা অ্যানিমেশন দেখাই তেমনই একটা অ্যানিমেশন দেখাবে। তারপর গাইজ তোমাদের কি করতে হবে, এই কর্নারের আইওয়ালা বাটনটা প্রেস করতে হবে। প্রেস করলেই কিন্তু তোমরা ভাই দেখতে পাবে একদম সিনেম্যাটিক শট, তোমরা যেখানে খুশি সেখানে যেতে পারো, যেভাবে খুশি সেভাবে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। মানে যে কোনো জিনিসের একটা সিনেম্যাটিক শট বানিয়ে তোমরা শর্ট ভিডিওতেও আপলোড করতে পারো। অ্যান্ড ভাই একদম আমেজিং একটা জিনিস, ঠিক আছে, খুবই ভালো লাগবে তোমাদের এটা মানে করতে ইয়ার, ঠিক আছে। প্রথম প্রথম দেখতে খুবই ভালো লাগবে অ্যান্ড তোমাদের ফ্রেন্ডদেরকেও দেখিয়ে চমকিয়ে দিতে পারো ইয়ার। এইরকম অ্যাকচুয়াল অনেকে জানে না, সো যারা যারা জানে না তাদেরকে চমকে দিতে পারো। সো ভাই নেক্সট যেটা সেটা চলো দেখাই। তো ভাই আমাদের নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাই এই ভিডিওটা অতিরিক্ত পরিমাণে ভাইরাল হচ্ছে। এটা হচ্ছে একটা বোর্ড, একটা বান্দা ভাই এই বোর্ডের ধারে আসছে অ্যান্ড এটাতে বসছে অ্যান্ড ভাই এটাকে ড্রাইভও করছে অ্যান্ড এর উপর বসে মেডিকেটও করছে। সো ভাই এরকম ভেহিকেল কিন্তু আমরা Free fire এ এখনও দেখতে পাইনি, বাট এর কাছে কী করে এলো। সো ভাই এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তো তোমাদেরকে আমি বলবো। অ্যান্ড ভাই এক্সাইটেডের চক্করে আমি কিন্তু ভুলেই গেছি যে আমাদের চ্যানেলে গিভওয়ে চলতেছে,
गाड़ी स्टार्ट कर। चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट। स्टार्ट।
সবাই প্রত্যেক ভিডিওতেই রিডিম কোড পাচ্ছে, এই ভিডিওটাও একটা রিডিম কোড আছে, তোমাদেরকে খুঁজে বের করতে হবে, যে ফার্স্ট খুঁজে বের করতে পারবে সেই কিন্তু রিডিম কোডটা পেয়ে যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যান্ড ভাই এই বিষয়ে যদি ডেডিকেটেড ভিডিও জানতে চাও, সো ভাই আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো ডেডিকেটেড ভিডিও। তো ভাই এখানে দেখো এই যে শটটা তোমাদেরকে দেখালাম এটা হচ্ছে ভাই অ্যাকচুয়াল গ্লিচ ফাইল। গ্লিচ ফাইল যেমন ভাই দেখো নর্মাল নুবরা যে ড্রেসগুলো আছে, যদি তুমি গ্লিচ ফাইল ব্যবহার করো সেইগুলো হিপ হপ হয়ে যায়, সাকুরা হয়ে যায়, বিভিন্ন ধরনের রেয়ার রেয়ার বান্ডিল হয়ে যায়। সো ভাই আমাদের যে পানিওয়ালা গাড়িটা আছে যেটা জলের ভিতরেও চলে অ্যান্ড ভাই ডাঙাতেও চলে, এই যে গাড়িটা, এই গাড়িটাকেই কিন্তু গ্লিচ ফাইলের মাধ্যমে এর বডি শেপটাকে চেঞ্জ করা হয়েছে অ্যান্ড চেঞ্জ করে কিন্তু এই ভিডিওটা বানানো হয়েছে ভাই, আর কিছুই না। তো ভাই চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর মন্টু আমার ফেভারিট সংটা লাগিয়ে দাও।
ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে নাঙ্গের ভাতে।